নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই কাশফুল দেখে কি মনে হচ্ছে? বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো বলতে বলতে চলে এলো। আর মাত্র কটা দিন বাকি। কটা দিন কি, আর মাত্র এক সপ্তাহই বাকি। আর দুদিন পরেই মহালয়া, তাই পুজোর আর দেরি নেই। এই পুজোর কটা দিন খুব আনন্দে কাটবে সবার, কারণ বাঙালিরা আমরা যারা, তারা এই পুজোর দিকে তাকিয়ে বসে থাকি। কারণ দুর্গা পুজো এলে আমাদের 4টে দিন খুব আনন্দে কাটে। কিছু না হোক রাত্রে ঠাকুর দেখতে যাব, খাওয়া দাওয়া করব, বাড়ি ফিরব, এই আনন্দটার জন্য তাকিয়ে বসে থাকি। যাই হোক, এই যে সকালে উঠে ছাদে এসছি ফুল তুলে পুজো করে তারপরে নিচে যাব। আজকে যা রোদ বেরিয়েছে, দেখুন কি পরিমাণে রোদ আজকে। রোদের দিকে তাকানোও যাচ্ছে না, আর এত গরম, গা যেন পুড়ে যাচ্ছে। আর এই যে দেখুন আমার ছাদে গাছগুলো কি অবস্থা হয়েছে। বৃষ্টি হচ্ছিল যে কদিন, গাছের পাতাগুলো যেন সবুজ হয়ে গেছিলো, আর যেই রোদটা হয়েছে গাছগুলো যেন ঝিমিয়ে পড়েছে। গাছেরও কষ্ট হয় নিশ্চয়ই আমাদের মতো। যখন বৃষ্টি হচ্ছিল তারাও আনন্দে হাসাহাসি করছিল, তাই না? আর যেই রোদটা বেরিয়েছে দেখুন, মনে হচ্ছে যেন গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। যাই হোক, এই ছাদে যে কলমি শাক হয়েছিল সেগুলো তুলে নিয়ে যাব। এই যে টবটাতে গাছ দেখলেন, এই গাছটায় আমি কিন্তু শাক লাগাইনি, ওই মাটিতেই একা হয়েছিল। ওই যে বাড়ির যে খোসা সব ফেলি বা এই যে শাক এলে তার আঁটিগুলো ফেলে দিই, ওইখান থেকেই হয়েছিল একা একা। ওইগুলো কেটে নিয়ে এলাম। আজকে ভাবছি একটু নিরামিষ রান্না হবে তো, তাই ভাবছি মসুর ডাল দিয়ে একটু কলমি শাকের তরকারি করব। ওই মসুর ডাল দিয়ে কলমি শাকের করলে না তরকারি খুব ভালো হয় খেতে, একটু পাতলা পাতলা হয়, বেশ টেস্ট হয়। কারণ আমার যে ছাদের গাছে যে শাকটা না, ওই শাকটা কিন্তু বিনা সারের শাক, আর বিনা সারের শাক যে কোনোভাবেই রান্না করলে ভালো লাগে। আর এই যে কুমড়ো ঘন্ট করছি একটু, বাড়িতে কুমড়ো শেষ হয়ে গেছিলো, অল্প ছিল, যা ছিল সেটা দিয়েই হয়ে যাবে। ওই দুটো তার সঙ্গে আলু দিয়ে দিলে ব্যাস, ওতেই হয়ে যাবে। আজকে নিরামিষ হবে, ওই জন্য ভাবলাম একটু কুমড়ো ঘন্টর শেষে ওই যে বাড়িতে ঘি তৈরি করি, ঘিয়ের যে খাকাগুলো থাকে বা যেটা পুড়ে গেলে যেটা থেকে যায়, ওইটা দিয়ে দিব। দিলে কী হবে, ঘিয়ের গন্ধও আসবে কুমড়োতে, আর ওটা দিয়েছি বলে বোঝাই যাবে না। যাই হোক, কুমড়ো ঘন্টটা এইভাবে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। নিরামিষে একটু ঘিয়ের গন্ধ হলে একটু ভালোই লাগে। যাই হোক, কুমড়ো ঘন্টটা হয়ে গেল। এবার ভাবছি একটু ডালটা করব। ওই যে একা হাতে করছি বলে ক্যামেরাটা ঠিক ধরতে পারছি না, একাকেই সব কিছু করতে হচ্ছে। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে রান্না করছি, এই জন্য অসুবিধে হচ্ছে। আজকে মেয়েটাও না বাড়িতে নেই, স্কুলে গেছে, তাই জন্য একটু অসুবিধে হচ্ছে। ও থাকলে একটু মাঝে মাঝে এসে ধরে দিয়ে যায়। ক্যামেরাটাতে একটু ফটো তুলে দিয়ে গেলে বা রেকর্ডিং একটু করে দিয়ে গেলে আমার সুবিধে হয়, আর নিজেকে করতে গেলে একটু অসুবিধেই হয়। এই যে কলমি শাকটা একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে এই কলমি শাকটা দিয়ে দিব। এই নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বাড়ির ছাদের গাছের শাক তো, এই জন্য খুব অল্প সময় লাগে। এই নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে সেদ্ধ করে রেখেছিলাম মুগ ডাল, মসুর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ম্যাশ করে দিয়েছিলাম। এই যে শাক ভাজা হয়ে যেতে ওতে দিয়ে দিলাম। একটা ফুট উঠে গেলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এই যে হয়ে গেছে, বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না। এই গরম গরম নিরামিষের দিনে এই ডালটা একটু খেতে ভালো লাগে। আমাদের বাড়ি সবাই খায়, এই ডালটা কিন্তু সবারই প্রিয়। এইবার এই যে আলু ভর্তাটা করব। আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। যে কড়াই সর্ষের তেল দিয়ে পেঁয়াজকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, তাতে দুটো চেরা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ওর মধ্যে হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু ভাজা হয়ে যেতে, এই দেখুন ক্যামেরা ধরতে গিয়ে একটু পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই আর। এবার এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলুটা। দিয়ে ভালো করে একটু কড়াই না বেশিক্ষণ ভাজতে হবে, দেখবেন কড়া থেকে ছেড়ে যাবে আলুটা, কড়াইয়ের একটুও লাগবে না। আর একটু লাল লাল করে ভাজাও হয়ে যাবে। একটু একটু কীরকম লাগবে বলুন দেখি, মনে হয় যেন এই যে উনানের পোড়া গন্ধ একটা থাকে না, হালকা হালকা সেরকম গন্ধ লাগবে। দিলে দেখবে আলুটা খেতে ভালো লাগে। কারণ আমরা এখন তো আর ওই উনানের পোড়া আলু খেতে পারি না। উনানের পোড়া আলু খেতে এত সুন্দর লাগতো ছোটোবেলায়, যে কত খেয়েছি, এখন চোখেও দেখতে পাই না। যাই হোক, খেতে তো হবে, সেই সব দিনের কথা আর না বলাটাই ভালো। এই যে বড় কচু যে বলে, ওই কচুগুলোকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে ভেজেছি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে, আর কিছুই না। এই যে আজকের মেনু।
কলমি শাক দিয়ে ডাল, মুসুর ডাল, উচ্ছে ভাতে, আর ওই বড় ওল ভাজা, আর আলু ভর্তা, কুমড়ো ঘন্ট। এই যে কোনো রকম রান্না করে রেখে দিয়ে ঘরে বেরিয়ে পড়লাম একটু ব্যাংকে যাব। ব্যাংকে একটু কাজ আছে। এই দেখুন কি রোদ বেরিয়েছে, তবে বাড়ির কাছে বলেই অসুবিধে হয়নি। ওকে বললাম একটু ছেড়ে দিয়ে আসতে, ও ছেড়ে দিয়ে এলো। এবার ব্যাংকে সে কাজ আছে, শেষ করে বাড়ি ফিরব। বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে ওই যে আমার একটু শাঁখাটা বেড়ে গেছিলো, আমার ওই ভাই একটা হবে, ওকে বলেছিলাম শাঁখা নিয়ে আসতে, ও শাঁখা নিয়ে এসেছে আমার হাতে পরাবে বলে। শাঁখাগুলো খুব একটা পছন্দ হচ্ছে না, তাও শাঁখার তো খুব একটা ডিজাইন থাকে না। যাই হোক, তার মধ্যে থেকে পছন্দ করে ও পরিয়ে দিল আমার হাতে। তবে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।